আজ থেকে প্রায় আরো 30 বছর আগে আমাদের শহীদ আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন যে ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায়, চুরি করা যায়, ডাকাতি করা যায়, বদমাইশি করা যায়, ক্লাস 9-এর ছাত্রকে অষ্টম বেম্বেল দিয়ে রিমান্ডে নেওয়া যায়। ঠিক বলে নাই? ঠিক বলে নাই? সেই কোরআনের পাখি 52টি বছর দেশের আনাচে কানাচে বিশ্বের দ্বার প্রান্তে কোরআনের তাফসীর করেছেন, আর তাকে 13 বছর জেলখানায় বন্দি করে রেখে ইঞ্জেকশনের মাধ্যমে হত্যা করা হয়েছে। বাংলার জনগণ এই হত্যার বিচার আজ হোক কাল হোক করবেই করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ বলি। বিচার হোক, আপনারা কি চান? সবাই চান? এমন একজন আলেমকে তোমরা হত্যা করেছো, তোমরা কি মনে করেছো প্রত্যেক দিনই একবার করে বলবা যে আমরা আসতেছি, আর ফোন কল ভাইরাল করবা? বাংলার দেশে একজন ইসলামী আন্দোলনের কর্মী থাকলে তোমরা বাংলাদেশে ঢোকার সাহস আর পাবা না। ঠিক কিনা বলেন? ফেরাউন চলে যাওয়ার পরে আর কোনোদিন ফেরাউনের জন্ম হয় নাই, নমরুদ যাওয়ার পরে নমরুদের কোনোদিন জন্ম হয় নাই, আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেল যাওয়ার পরে তাদের জন্ম হয় নাই। হয়তোবা তাদের নাতিপুতি এসেছে, তাদের সন্তান এসেছে, কিন্তু তারা আসতে পারে নাই। ভেবো না যে তোমরাও আসবা, বাংলার জনগণ আর মানবে না, ঝাঁটা পেটা করে বিদায় করে দেবে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাসূলের মধ্যে রেখে দিয়েছেন। আমরা যদি রাসূলকে অনুসরণ করি, অনুকরণ করি, তবেই আল্লাহর ভালোবাসা পাবো, তা না হলে ভালোবাসা পাওয়া সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর মহব্বত পেতে চাই, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, তারা যেন আপনাকে অনুকরণ করে। হে নবী, এরপরে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তারা যখন আমাকে অনুসরণ করে, আপনাকে অনুসরণ করে, আপনাকে অনুকরণ করে, তারা নিজেরা নিজেদের জীবন গঠন করবে। নবী গো, ফায়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম।
এবং আল্লাহ তাআলা হচ্ছেন পরম ক্ষমাশীল দয়ালু। আমার প্রিয় ভাইরা, এখান থেকেও এইটা কথা স্পষ্ট হয়ে যায়, নেতা হিসেবে বলেন, বাবা হিসেবে বলেন, স্বামী হিসাবে বলেন, রাষ্ট্র পরিচালক, সেনাপতি হিসাবে, রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, যেই বলেন না কেন, যাই বলেন না কেন, আমার রাসূলের ভিতরে সমস্ত আদর্শ বাস্তবায়িত আছে। এবার আপনি যদি আল্লাহর একান্ত ভাজন প্রিয় বান্দা হতে চান, জীবনে সব গুনাহ মাপ নিয়ে যদি কবরে যেতে চান, তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তা না হলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া সম্ভব নয়। এবার আপনারা বলেন কাকে অনুসরণ করবেন? আহারে, 2 বছর বয়স পর্যন্ত যার নাম ছিল দেবদাস চক্রবর্তী, সেখান থেকে হয়ে গেল জাতির পিতা। তার নিজের বাপেরই ঠিক নাই, সে আবার হয় জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির একমাত্র জাতির পিতা হচ্ছে ইব্রাহিম। ঠিক কিনা বলেন? জাতির পিতা কয়জন? জোরে বলতে হবে কয়জন? বাংলাদেশে কয়জন? কয়জন? মিথ্যা কথা বলেন কেন? আর একজন আছে। তাহলে আমাদের জাতির পিতা কয়জন? ঠিক আছে তো? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা একজন, মুসলিম মিল্লাতের জাতির পিতা একজন, দ্বিতীয় আর কোন জাতির পিতা, জাতির পিতা। এবার আপনারা ভাবেন কাকে অনুসরণ করবেন, কাকে অনুকরণ করবেন? জীবন যদি চালাতে চান, জীবন যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যদি কবর যেতে চান, জীবনে সব গুনাহ মাপ নিয়ে যদি কবর যেতে চান, তাহলে আপনাকে প্রথমত নেতা মানতে হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, নিঃসন্দেহে, দ্বিধাহীন সত্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর কোনো নেতা আছে? আর কোনো নেতা আছে? এমন নেতা যার 63 বছরের জিন্দেগিতে একবার মিথ্যা কথা বলেন।